প্রিয় দর্শক, আজকে একটা ছোট ঘটনা নিয়ে কথা বলছি এবং সেটা ঢাকা থেকে অনেক দূরের ঘটনা, সেই সীমান্তবর্তী এলাকা পঞ্চগড়ের পঞ্চগড়ের সদর উপজেলার একটা ইউনিয়ন চাকলাহাট ইউনিয়ন, সেই ইউনিয়নের ঘটনা, মানে থানা পর্যায়ে না ইউনিয়ন পর্যায়ের। কিন্তু এই ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় এর একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, প্রায় দেড় মিনিট, এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটা ভিডিও। সেই ভিডিওতে যে ঘটনাটা ঘটেছে সেটা সংক্ষেপে আপনাদেরকে আমি বলি। ওই ইউনিয়নের একটা Awami League এর অফিস ছিল, বাংলাদেশের সব ইউনিয়নই Awami League এর অফিস ছিল। এখন সেই অফিসটাকে জামাতের কয়েকজন লোক এই গত দেড় বছর অথবা বিগত সময়ে তালা মেরে দিয়েছিল। সেই তালাটা শুক্রবার দিন, মানে নির্বাচনের পরের দিন, ওখানে কিন্তু নির্বাচনে বিএনপির প্রার্থী জিতেছেন, ওখানে এনসিপি সার্জিস আলম প্রার্থী ছিলেন, সার্জিস আলম হেরে গেছেন, বিএনপি প্রার্থী জিতেছেন। তো বিএনপির উপজেলা বিএনপির যিনি সভাপতি, তার নাম হলো আবু দাউদ প্রধান, তার উপস্থিতিতে ওই ইউনিয়নের যে Awami League এর অফিস আছে সেই অফিসে লাগানো তালাটা খুলে ফেলা হয়েছে। উনি সেখানে উপস্থিত ছিলেন, ওনার ওনার বক্তব্য অনুযায়ী সেটা খোলা হয়েছে। এটা নিয়ে মোটামুটি একটা এই ভিডিওটা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, বেশ একটা হইচই এটা নিয়ে হচ্ছে যে কেন খোলা হলো, খোলা ঠিক হলো কিনা, এই সমস্ত কথাবার্তা হচ্ছে। এখানে আবু দাউদ সাহেব উনি প্রথম আলো পত্রিকাকে এই ব্যাপারে প্রথম আলো পত্রিকা তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি এটা খুলে দিয়ে আপনার উপস্থিতিতে খোলা হয়েছে কিনা, আপনি খুলতে বলেছেন কিনা, এটা নিয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে। আবু দাউদ সাহেবের বক্তব্যটা আপনাদেরকে আমি একটু শোনাই, আপনারা শুনেন। তিনি বলেছেন যে আজ সকালে চাকলা বাজারে যাওয়ার পর কয়েকজন আমাকে এসে বললেন Awami League অফিসে যে তালা লাগায় রাখছে এটা নিয়ে সেখানে উত্তেজনা বিরাজ করছে। তখন আমি বললাম উত্তেজনা তৈরি করা যাবে না, যে যে অবস্থানে আছেন শান্তিপূর্ণভাবে থাকেন, আমরা এক এলাকার মানুষ, সবাই সহ অবস্থানে থাকব, কেন তালা দেবে? পরে তালা খুলে দিতে বলি। জামায়াতের লোকজন তালা লাগিয়ে দিয়েছিল, তারাই আবার তালা খুলে দিয়েছে। এটা মূলত এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, এখানে কোনো দলীয় সিদ্ধান্ত নেই। এটা নিয়ে এখন অনেকে ষড়যন্ত্র করে ভিডিও ছড়িয়ে দিচ্ছে। এইগুলো ওনার বক্তব্য। এবং উনি যখন তালাটা খোলা হয় তখন তার পাশে দেখা যায়, ভিডিওটাতে দেখা যাচ্ছে যেখানে একজন Awami League এর একজন নেতা, যে ওই ইউনিয়ন Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক মিস্টার কামরুজ্জামান, উনি ওখানে দাঁড়িয়ে আবার কিছু বক্তৃতাও দেন। বক্তব্যটা এরকম যে উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলিও আমি মনে হয় একটু আপনাদেরকে, সবগুলি না, আমি একটা জায়গায় কেবল পড়ে শোনাতে চাই। তিনি লিখেছেন, মানে তিনি যেটা বলেছেন ওখানে, এই কামরুজ্জামান, ওনার ডাক নাম বুলেট, তিনি বলেছেন যারা এই দেশটাকে পাকিস্তান বানাতে চেয়েছিল, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিহ্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে বন্ধ করে রেখেছিল, সেই অফিস আজকে প্রথমে তিনি চাকলাহাট ইউনিয়ন Awami League অফিস অবমুক্ত করলেন। আমরা চাকলাহাট ইউনিয়ন Awami League সহ সব অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে তিনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই তিনার কাছে মানে ওই দাউদ সাহেবের কাছে। বিএনপিরও কিছু লোক আছে যারা এটা পছন্দ করেননি। এই পঞ্চগড়ের সাবেক ছাত্রদল নেতা একজন আছেন, জাসাস নেতা ইউনুস শেখ, তিনি আবার এটা নিয়ে একটা কমেন্ট করেছেন ফেসবুকে, এবং উনি লিখেছেন যে পঞ্চগড় সদর থানার সভাপতিকে কে দায়িত্ব দিয়েছে Awami League কে পুনর্বাসন করার জন্য, আমার বোধগম্য হলো না। তার মানে উনি এই খোলাটাকে পছন্দ করছেন না। এ ব্যাপারে আমি একটু একটু কথা বলতে চাই আপনাদের সঙ্গে। জিনিসটা লক্ষ্য করুন, Awami League এই সময়ে এখন Awami League এর কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। Awami League কে নিষিদ্ধ করা হয়নি, Awami League কে স্থগিত করে রাখা হয়েছে। Awami League এর কার্যক্রম নিষিদ্ধ, Awami League কোনো ধরনের কার্যক্রম করতে পারবে না। আমি যদি সেভাবে দেখি তাহলে Awami League এর যদি অফিস খুলে দেওয়া হয়, তো সেই অফিসে কি Awami League এর লোকজন বসে কোনো কাজ করবে? যদি দলীয় কোনো রকম কার্যক্রম করে, তারা যদি অন্য মানুষের সঙ্গে কথা বলে, অন্যদেরকে দাওয়াত দেয় দলে, অথবা দলের জন্য কোনো মিছিল বের করে, সেটা নিশ্চয়ই অন্যায় হবে, কারণ আইন তো এটা আইন লঙ্ঘন হবে। এই যে নির্বাহী আদেশে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করা হলো, এটা ঠিক হলো কি মন্দ হলো সেটা কিন্তু অন্য হিসাব। যেমন আমি মনে করি এটা একটা কালো আইন, যে আইনের মাধ্যমে এটা করা হয়েছে এই আইনটা কালো আইন, আমি এটা পছন্দ করিনি। এখন আমি যদি পছন্দ না করার অধিকার আমার আছে, কিন্তু কিন্তু আমি পছন্দ করিনি বলে এই কাজটা আমি করতে পারি না আবার। কারণ যতক্ষণ পর্যন্ত আইনটা, আমি যদি কোনো আইন পছন্দ না করি তাহলে সেই আইনটা আমি পরিবর্তনের জন্য চেষ্টা করতে পারি, এটুকু আমার আমার বৈধতার মধ্যে আছে। কিন্তু ওই আইনটা আমি যতক্ষণ পর্যন্ত ওই আইনটা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত ওই আইনটা আমি অমান্য করতে পারবো না। এটা হলো আইন মান্যকারী প্রত্যেকটা মানুষের দায়িত্বের মধ্যে পড়ে। কাজেই একটা কালো আইনের মাধ্যমে Awami League এর রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। এই আইনটা আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি এটাকে অমান্য করতে পারবো না। অমান্য করলে আমার এই আইনে যে সাজার কথা বলা হয়েছে সেই সাজা ভোগ করতে হবে, এটা কিন্তু পরিষ্কার। এখন প্রশ্ন হলো, রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করার মানে কি এই Awami League এর যা কিছু আছে সব আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে? এই অফিস যেটা আছে, যদি দুদিন পরে আদালতের নির্দেশে হোক অথবা আরেকটা নির্বাহী আদেশে হোক যদি Awami League এর কার্যক্রম আবার চালু করে দেওয়া হয়, তখন Awami League কী করবে? তখন Awami League আবার নতুন অফিস বানাবে না এই অফিসে বসবে? এই অফিসের মালিকানা তো Awami League এর অথবা কোনো ব্যক্তির অথবা Awami League এর কোনো কর্মকর্তার। এটা তো নিষিদ্ধ করা হয়নি। নিষিদ্ধ করা হলে আপনি শেষ করে দিতে পারতেন, নিষিদ্ধ তো করা হয়নি। তার মানে এই অফিসটা এভাবেই থাকবে। এখন যদি অফিসে তালা মারা হয়, যদি তালাটা Awami League এর নিজের লোকেরা মারে তাহলে কোনো আপত্তি নেই, তার প্রপার্টি সে মারতে পারে। কিন্তু এখানে জামাতের লোক তালা মারলো কেন?
Awami League কে, Awami League এর রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে অথবা বন্ধ করা হয়েছে। এই কথাটুকুর মধ্যে অথবা এই নির্দেশনাটুকুর মধ্যে অন্য কোনো একটা পলিটিক্যাল পার্টির লিডার যে অথবা কর্মী যে কি সেই পার্টির অফিসের দরজায় তালা মেরে দিতে পারে? এটা কি আইনের মধ্যে আছে? নাই। তার মানে জামাত যে কাজটা করেছে, জামাত একটা বেআইনি কাজ করেছে। কথাটা কিন্তু পরিষ্কার, জামাত একটা বেআইনি কাজ করেছে। তারা তালা মেরে দিতে পারে না, তারা দিয়েছে, কেউ প্রতিবাদ করেনি, কারণ প্রতিবাদ করলে মবের শিকার হতে হবে। ওটা কিন্তু আইন থাকলো না, মব হয়ে গেল। এই মবের ভয়ে কেউ প্রতিবাদ করেনি। যেই মাত্র নির্বাচনে জামাত হেরে গেছে, বিএনপি জিতে গেছে, এই Awami League এর লোকগুলি বিএনপির ওখানে গিয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করেছে। হয়তো বিএনপির ওই ভদ্রলোক এই রিকোয়েস্টের গুরুত্বটা উপলব্ধি করতে পেরেছেন। উনি জামাতের লোককে বলেছেন যে তোমরা তালা মেরেছো, তালাটা খুলে দাও।